আমরা এখন দেখবো যে আসলে এখানে ডিম ভাজা যাচ্ছে কিনা। এই যে ডিম, ওকে। Hey guys, আসসালামু আলাইকুম, what is up and welcome back to another video. It's me Mohammad Sohrab Hossain Sabbir, আর আপনারা দেখছেন সোহরাব ক্লাসিক ব্লগ। তো আজকে আমরা নিয়ে আসলাম একটা ট্রেন্ডিং টপিক নিয়ে, যেটা ইদানিং সব জায়গায় দেখা যাচ্ছে, পুরো ফেসবুকে দেখা যাচ্ছে যে রোদের তাপে ডিম ভাজাচ্ছে। এই যে ডিম, হ্যাঁ এই সেই ডিম যেটা রোদের তাপে ভাজা দেখাচ্ছে সকলে। তো আজকে আমরা ওটাই experement করবো যে আসলেই ডিম ভাজা যায় কিনা। তো let's run with me. আমরা চলে আসছি আমাদের গ্রামের এখানে যে ঈদগার মাঠ আছে, আমাদের গ্রামে যারা থাকে তারা চেনে। তো ঈদগার মাঠ যেটা আছে, ঈদগার মাঠের এখানে আসছি। আমরা দেখার চেষ্টা করব যে আসলেই ডিম ভাজা যায় কি না। এই যে আমরা একটা তাওয়া নিয়ে আসছি, হ্যাঁ ডিম ভাজার জন্য। এই তাওয়াটা হচ্ছে কালো রঙের, যাতে তাপ তাড়াতাড়ি শোষণ করে আর গরম হয় তাড়াতাড়ি। তো আমার সাথে যে একটা ছোট ভাই আছে, এখানে তেল আছে, আমরা তেল নিয়ে আসছি, হ্যাঁ আর একটা সাথে ডিম নিয়ে আসছি। তো দেখার চেষ্টা করব যারা যারা ভিডিও বানাচ্ছেন আর কি, অনেকেই দেখতেছি মানে উড়া ধুরা ডিম ভাজার ভিডিও বানাচ্ছে, রোদের ডিম ভাজিচ্ছে। তো আমরা দেখবো যে আসলেই ডিম ভাজা যায় কিনা। তো আজকে আমরা experement করবো। এই যে দেখুন, এখানে সামান্য একটু লবণ নিয়ে আসছি। তো চলুন আমরা এখানে তাওয়াটা এখানে সুন্দরভাবে রেখে দিব, এই জায়গাতে আমরা রেখে দিই। এখন আমাদের এখানে আমাদের বগুড়া জেলার আদমদীঘি উপজেলার কুন্দগ্রাম ইউনিয়নের মঠপুকুরিয়া গ্রামে আমার বাড়ি। তাপমাত্রা আমাদের এলাকায় একচল্লিশ সরি চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আবার অনেকেই আমি দেখলাম যে গ্যাসের চুলায় তাওয়া গরম করে তারপরে আনা ডিমটা ভাজা ভিডিও করে, মানে একটি ফানি টাইপের ভিডিও বানাচ্ছি। কিন্তু আসলে আমরা আজকে যে ভিডিওটা বানাচ্ছি এটা একটা এক্সপেরিমেন্টাল ভিডিও, যেটাতে আমরা দেখানোর চেষ্টা করবো আসলে ডিম ভাজা যায় কিনা। তাওয়াটা গরম হচ্ছে, আমরা এখানে বিশ মিনিট সময় দেবো এটাকে। হ্যাঁ আমার কাছে তেল তেল সব আছে, আমরা তেলটাও এখানে রেখে দিব যাতে তেলটাও হালকা একটু গরম হয়। তবে তো চলুন আমরা বিশ মিনিটের জন্য এখানে রেখে দেবো। আমরা এখন সিয়াতে যাই, প্রচুর পরিমাণে গরম। তো চলুন আমরা অপেক্ষা করি। যে আমরা এখানে প্রায় বিশ মিনিট যাবত বিশ মিনিট যাবত আমরা এটা এখানে রোদে রাখছি। তো এটা বিশ মিনিট হয়ে গেছে, মোটামুটি গরম হয়েছে আর কি, কিন্তু এটা মনে হয় না আমার যে এটা দিয়ে কাজ হবে। এখন এই যে আমরা তেল, হ্যাঁ তেল এটা মোটামুটি গরম হয়েছে, এটাও গরম হয়েছে অনেকটা। এই যে আমরা লবণও সাইডে দেখা দিছি। তো আমরা চেষ্টা করবো যে দেখি ডিম ভাজা যায় কিনা। তো তেল হালকা করে আমরা এখানে ঢেলে দেবো এখন, ব্যাস হয়ে গেছে। আমরা এইটুকু তেল দেবো, তার বেশি দিলে যাতে ইয়া না হয়। আমরা একটু চারিদিকে তেলটা একটু ছড়িয়ে নেবো যাতে।
দুই মিনিট সময় দেবো এটা গরম হওয়ার জন্য, তেলটা গরম হওয়ার জন্য, তার কারণ তেল অনেকটা তাপ শোষণ করে। তো আমরা তেল সহ কড়াইটা একটু গরম করে নিয়ে আমরা ডিমটা ঢেলে দেবো, তারপরে দেখি। তো লেটস এখন এই যে তেল ঢালার পরে দুই মিনিট সময় হয়ে গেছে অতিবাহিত, তো আমরা এখন ডিমটা ভাজবো। তো চলুন let's go. এই যে এখানে দেখুন তেল আমরা দিয়ে রাখছিলাম, এখন গরম হয়েছে কিনা জানি না, তো মোটামুটি গরম আছে। তারা এখন দেখবো যে আসলে এখানে ডিম ভাজা যাচ্ছে কিনা। এই যে ডিম, ওকে দেখা যাক ডিম ভাজা কিনা। অনেকে তো ফেসবুকে তুরা তুরা ভিডিও বানাচ্ছে যে ডিম নাকি মানে সাদা হয়ে যাচ্ছে। আপনারা অনেকে দেখছেন যে ডিম দেওয়ার সাথে সাথে সাদা হয়ে যায়। আসলে এটা কি রিয়াল কিনা ফেক? এই যে আমরা এখানে লবণও নিয়ে আসছি, অনেকে আবার লবণ দিতে ভুলে যায়। এই যে লবণ আমরা উপরে একটা হালকা করে লবণও দিয়ে দিই। হ্যাঁ, তো দেখার চেষ্টা করবো যে ডিম আসলেই হচ্ছে কিনা। আমরা বিশ মিনিট এখানে কড়াই রাখছি, তারপরে তেল দেওয়ার পরে আবার আমরা দুই মিনিট রাখছি, তাহলে টোটাল বাইশ মিনিট, তারও বেশি পঁচিশ মিনিটের মতো হয়ে গেছে। তো দেখে দেখতে পাচ্ছেন আমরা এখানে ডিম দিছি, কিন্তু এখনো কোনো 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 রেজাল্ট নেই। অথচ আমাদের এখানে এখন চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। হ্যাঁ, তো ক্যামেরা এখানে করো, এই যে দেখো ভালো করে দেখেন, এই যে এখনো এই যে দেখেন এখনো কিন্তু অনেকে দেখা যায় সাদা হয়ে যায়, কিন্তু এখানে কিন্তু কোনো আবহাওয়াই নাই। একবারে যে সিম্পল যেরকম ডিম থাকে ওইরকম অনেকেই দেখাচ্ছে এরকম। আসলে আমার যেটা ধারণা ছিল অনেকেই তাওয়া গরম করে তারপরে এগুলা করে, আসলে ওটাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে কোনো কিছুই হচ্ছে না। যে দেখেন একেবারে পানি, এইদিকে দেখাও একেবারে পানি হয়ে যায়। মানে এখানে যে অনেকে দেখা যায় সাথে সাথে কিন্তু সাদা হয়ে যায়, আসলে কিন্তু কিছুই হচ্ছে না। আমরা এই ডিমটা এখন যেহেতু এখানে ভাজা যাচ্ছে না, আমরা দেখুন কতক্ষণ ধরে রাখছে, যে দেখুন একেবারে পাতলা যেরকম সেরকমই আছে। এই যে হালকা হালকা এই যেখানে মনে হয় একটু সাদা সাদা হচ্ছে, একটু দেখাও কাঁচা দেখা, এই যে একটু সাদা সাদা মনে হচ্ছে কুসুমের উপরে, এই যে এইদিকে সাদা। হ্যাঁ, কিন্তু আসলে এটা দিয়ে অসম্ভব, এটা ভাজা অসম্ভব। তো আমরা যেহেতু এখানে ভাজা যাচ্ছে না এখন, তো কি করবো, খাওয়া তো লাগবে, ডিম ভাজছি যেহেতু। তো আমরা এটা এখন বাড়িতে নিয়ে যাবো, বাড়িতে যাওয়ার পরে ভাজার পরে আমরা যে যতগুলো ছেলেপেলে আছি সবাই একসাথে বেটে খাবো। তো চলুন let's go run with me. তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন আমরা যে ডিমটা যেটা ভাজতে শুরু করেছিলাম সেই ডিমটা আসলে ভাজেনি, সেটা আমরা দিয়ে আমরা যে ভাই ব্রাদার্স আছি সবাই মিলে এই যে লুডুস পার্টি হচ্ছে আর কি এখানে।
কাটে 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 হাবুর কাটে।
হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন আমরা তিনটা, ওটার সাথে আরো দুটা লুডুস, আরো দুটা ডিম যোগ করে হ্যাঁ এখানে নুডলস পার্টি করা হচ্ছে।
কারণ ডিমটা ঢালা দে, ঢালা
চারটা নুডলস আর হচ্ছে তিনটা ডিম, দেখেন একে অসাম।
ঢালা ঢালা।
হ্যাঁ, তো আমরা আপনাদেরকে খাওয়ার সময় দেখাবো নি, let's go. মানে দেখতে একবার juicy, yummy, very very cool. মানে এখানে তিনটা নুডলসের, চারটা নুডলসের প্যাকেট আর তিনটা ডিম, তাহলে বুঝতে পারছেন কেমন হবে। হ্যাঁ, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার এই পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। হ্যাঁ, good bye, see you.